নমস্কার। কাঁদতে কাঁদতে সুমনবাবুর বিশেষ বক্তব্য। সুমনবাবু চোখ দিয়ে জল ঝরে পড়ছে। পুজোর আনন্দে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাঙালি সমাজ যেখানে আনন্দে মাতোয়ারা, সুমনবাবু এবং সুমনবাবুর পরিবারে দুঃখের ছায়া, বিষাদের ছায়া নেমে এসেছে। কেন জানতে হলে সরাসরি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন সুমনবাবুর মতো মানুষের কী রকম দুঃখ বা যন্ত্রণা নেমে এসেছে।
নমস্কার। আজকের মহাসপ্তমীর শুভেচ্ছা। এই যে শারদীয়া উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আপনারা কেন সারা গোটা বাঙালি আনন্দে মাতোয়ারা, সকলে যে যার মতো আনন্দ করার চেষ্টা করছি, সবাই করছে। আমি একটা লাইভ করব বলেছিলাম, সেজন্য এলাম, খুব ছোট দু মিনিট। তা আজকে জানতে পারলাম যে পুজোর যে এই মাসের যে বেতন, এই যে সেপ্টেম্বর পুরোপুরি কেটে নিয়েছে, এক কানাকড়িও আসেনি। আমি গিয়েছিলাম এই মাসে, তো আমি গিয়েছিলাম। তো যাই হোক, তো গত মাসে চোদ্দ হাজার টাকার মতো কেটে নিয়েছিল। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা প্রতিহিংসা পরায়ণ। আমাদের যোগ্য চাকরি যদি চলে না যেত তাহলে আমাদের তো আন্দোলনের প্রয়োজন ছিল না। চাকরিটা চুরি করলো কারা? হ্যাঁ, এখন আমার পরিবার, বাচ্চা বা আমার গোটা পরিবার এবং আমাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মেরে ফেলতে চান, সেগুলো আপনারা দেখেছেন। গত আঠেরোই আগস্ট পুলিশি নির্যাতন দেখেছেন, পহেলা সেপ্টেম্বরের পুলিশি বর্বরতা দেখেছেন, গত মাসে দেখেছেন যে বেতন কেটে নেওয়ার পর্ব শুরু হয়েছে, এ মাসে পুরোপুরি কেটে নিয়েছে, পুরো অনাহারে মারতে চান। তো যাই হোক, তিনবারের পরিবর্তনের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন, লড়াই আন্দোলন লড়েছেন, হ্যাঁ, যোগ্য চাকরি চুরি করেছেন, তার মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে। এখন আমাদের সর্বশান্ত করছেন, না খেয়ে মারবেন। তো যাই হোক, যেহেতু দুর্গাপূজার এরকম একটা মরশুম চলছে, মা দাঁড়াও, সবাই আনন্দে আছেন, আপনাদের সেই সময় মূল্যবান সময় নেওয়াও আমার ব্যক্তিগত বিষয় আপনাদের কাছে বলে আপনাদের সময় নেওয়াটাও আমার কাছে বেদনার, যে এটাই হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এরকমই হচ্ছে তার বর্ণময় চরিত্র। তার আমলে চাকরি বিক্রি, যোগ্যদের চাকরি চলে যাওয়া, তার মন্ত্রীরা নেতারা লাইন দিয়ে চাকরি বিক্রি করছে, করেছেন। আর এই তো হলো পরিণতি, পরিস্থিতি। এখন হয় কি যে লড়াই সংগ্রামে যখন আমরা নেমেছি, দুর্নীতির বিরুদ্ধে যখন এই লড়াইয়ে আমরা নেমেছি, পিছিয়ে মরার জায়গা নেই, লড়াই চলবে। চাকরিহারাদের আমার অনুরোধ, সমস্ত চাকরিহারাদের অনুরোধ, নতুন চাকরি প্রার্থী, বাইশ স্টেট, তেইশ state, S L S T, group D, সবাইকে অনুরোধ, সরকারি কর্মচারী, বিভিন্ন সামাজিক সংগঠন, নাগরিক মঞ্চ, সবার কাছে অনুরোধ, পশ্চিমবঙ্গকে বাঁচানোর স্বার্থে আপনারা এগিয়ে আসুন। পুজো পর্ব মিটে গেলেই আবারও রাস্তার আন্দোলনের জন্য আপনারা প্রস্তুতি নিন। একটা বিশেষ উক্তি আজকাল খুব সমাজ মাধ্যমে চলছে যে হেবির হেবির অস্থির হয়েও না, অস্থির হয়েও না, প্রস্তুত হও, প্রস্তুত হও হে বাঙালি, হে বীর। দুঃখ তো লাগতেই পারে, কারণ এটা আজকাল পরশু পঁচিশ তারিখ স্যালারি হয়েছে, আমি ভাবলাম ভাবলাম হয়তো আসেনি। তা আমি মাননীয় যিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছেন তাকে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ সব বেতনটুকুই কেটে নিয়েছি। তা আমি তাকে ধন্যবাদ জানিয়েছি। ঠিক আছে, সকলকে শুভেচ্ছা, আপনাদের পুজো ভালো কাটুক, লড়াই আসুন, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইটা লড়তে হবে, লড়তে হবে, আপনাদেরকে হাল ধরতে হবে, হেরে গেলে চলবে না।
মনে যতই ব্যথা থাকুক না কেন, এই লড়াই থেকে কোনো অবস্থাতেই ফিরে যাব না, যাব না। লড়াইটা চলবে, দুর্নীতির বিরুদ্ধে ন্যায়ের লড়াই। আমার যোগ্য চাকরি ফেরত চাই, সেই সেই লড়াই চলবে। সকলকে এখানেই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটা শেষ করছি। আবারও বলি, হে বীর, প্রস্তুত হও, হে বীর, অধৈর্য হইও না, প্রস্তুত হও, প্রস্তুত হও লড়াইয়ের জন্য, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সকলকে ধন্যবাদ। মহাসম মহা যে আমাদের যে শারদীয়া দুর্গা উৎসব চলছে, তার মহাসপ্তমীর প্রণাম নেবেন গুরুজনেরা যারা আছেন, মায়েরা, বোনেরা, ছাত্র, যুব, সকলকে স্বস্থানে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।